আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আল্লাহর দয়ায় সবাই ভালো আছেন। দেখেন হয়তো সামনে একটা গাড়ি ডেবে গেছে, তার জন্য সব গাড়ি সিরিয়াল ধরে গেছে। দেখতেই পাচ্তেছেন আপনারা, লোডিং করে দেওয়া হয়েছে। আর দুই একটা গাড়ি খালি গাড়ি যেগুলো সেগুলো আসতেছে। যে সাইড দিয়ে গাড়ি যায় ওই সাইডে একটু গাড়ি ডেবে দেওয়ার কারণে গাড়ি খারাপ হয়ে গেছে সব। আর যেগুলো গাড়ি আসতেছে এটা আর এক রোড দিয়ে আসছে, ওয়ান বাই ওয়ান রোড আছে এই জায়গায়, সেই জায়গাতে আসতেছে। দেখতে থাকুন ভিডিও। এখনো খাড়া হয়ে আছে, এখনো গাড়ি ছাড়ে নাই, জ্যাম ছাড়ে নাই এখনো। কতক্ষণ দাঁড়িয়ে থাকে বলা যাচ্ছে না। অবশ্যই প্রবাসী ভাই ব্রাদার যারা আছেন, আমার ভিডিও যারাই দেখেন বা যাদের চোখের সামনেই পড়ে, অবশ্যই আমাকে ছোট ভাই মনে করে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বেল বাটনটা অন করে দেবেন, ছোট ভাই হিসেবে আমাকে সাপোর্ট করবেন আর কি। আপনাদের সাপোর্ট আমি কামন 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 আশা করি এবং আপনাদের সাপোর্টটা আমি আশা করি। আমি এক সৌদি প্রবাসী, অবশ্যই প্রবাসী ভাইরা সাপোর্ট করবেন এবং দেশে যারা আছেন তারাও অবশ্যই সাপোর্ট করবেন। ওই যে গাড়ি উঠে যাচ্ছে আর একদিক দিয়ে আরও গাড়ি আসতেছে, এখনো জাম ছাড়েইনি আপনার। লোডিং এর জন্য আর একটা গাড়ি আসছে, এটা লোডিং করে দিবে আর কি। এক্সকাভেটর খালি, সব গাড়ি জামে ফেসে যাওয়ার কারণে এখন আপাতত এক্সকাভেটর খালি হয়ে আছে।
দেখতে পারতেছেন এখনো গাড়ি জামেই আছে, এখনো জাম ছোটে নাই, বা এখনো গাড়ি যেটা ফেসে গেছে সেটা এখনো টেনে ওঠানো হয় নাই। আর একটা আসতেছে লোডিং এর জন্য। লোডিং হয়ে গেছে গাড়ি, এটা ছেড়ে দিলাম আর কি। সব গাড়ি যে এখন সিরিয়ালে লাগতেছে আপনারা দেখতেই পাচ্ছেন, সব গাড়িগুলো নিয়ে সিরিয়ালে লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমার ভিডিও আপনারা ফেসবুকেও পাবেন, ইউটিউবেও পাবেন, এবং আমার ইউটিউবের চ্যানেল ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে। যা এই ভিডিও ভালো লাগে যে ভাই বেরাদের অবশ্যই লিঙ্কে যায় সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন, বেল বাটনটা অন করে দেবেন ভাই বেরাদার হিসাবে। তো আবার অন্য কোনো ভিডিও নেই ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।